পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, অবশ্য আপনাদের দোয়ায় আমি অবশ্য ভালো আছি।
ভালো আছেন আপনি? আপনি কি দুই চোখেই দেখতে পান না,
না, দুই চোখেই দেখতে পাই না।
নাকি দেখতে পান আমাদেরকে লুকাচ্ছেন?
না, দেখতে পাই না।
আচ্ছা, আপনার পাশে উনি কি হয় আপনার?
পাশে আমার ওয়াইফ।
ওয়াইফ। এই যে ছোট একটা বাচ্চা
জি, বাচ্চাও আমাদের।
আপনাদেরই?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছেন ওনার ওয়াইফ?
জি হ্যাঁ, না না,
সত্যি তো এটা লুকোচুরি করতেছেন না তো আবার আমাদের সাথে? আচ্ছা, কি দেখে বিয়ে করলেন ওনাকে?
আমিও গান করি, সেও গান করে।
আমরা
আপনিও এক গান করেন ওনার সাথে?
হ্যাঁ, একসাথে গান করি, গান করতে করতে
আচ্ছা আচ্ছা, মানে ওনার গানের কণ্ঠ শুনে কি আপনি ওনার প্রেমে পড়েছেন, তাই না?
এরকমই। হুম।
আচ্ছা ভাই, আপনি চোখে দেখেন না, আমরা দেখি যে আমাদের দেশে অনেকে আছে চোখে দেখেন না, হাত নাই পা নাই, তারা ভিক্ষা করে। আপনি কেন সেটা ছেড়ে দিয়ে গান নিয়ে ব্যস্ত হলেন বলেন তো?
তো আমি আসলে ছোট থেকেই মানে গান করি, বা আমার এলাকার যাদের সাথে আমি চলাফেরা করতাম, তো তারাও এরকম আমার মতো গান বাজনা করতো।
হুম হুম
এরকম মানে গান বাজনার সাথে থেকে পরে মানে ওই কর্মটা আমি না নিয়ে মানে গানের কর্মটাই মানে নিজস্বভাবে নিয়েছি। যার কারণে আমার ওস্তাদ ছিল আবুল সরকার, সে আবুল সরকারের কাছে গিয়ে মনে করেন আমি এই গানটাকে আমার পেশা, হ্যাঁ, পেশাগতভাবে গান বাজনাটাই বেশি করি আর কি।
রপ্ত করেছেন। আচ্ছা, আবুল সরকার বলতে তো তিনি তো একজন জনপ্রিয় গায়ক বলা যায়, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সে ভালো একজন শিল্পী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কাছ থেকে আপনি তালিম নিয়েছেন।
জি জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা।
কুড়িগ্রাম রৌমারী।
জি জি।
বাবির বাড়ি কোথায়?
গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা।
আল্লাহ, তাতে আপনি গাজীপুরের স্থানীয় মেয়ে, আপনি হে কুড়িগ্রাম বন্যায় বাসায় লয়ে যায় সেই অঞ্চলে গেলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, বাইশে বাইশে আসছে আপনার ভাই।
তাই মানে আপনার টানে চলে আসছে নাকি আপনি ওনার টানে চলে গেছেন?
হয় করেন, উনি চলে আসছে।
উনি চলে আসছে।
হ্যাঁ,
আপনাদের কয় ছেলে মেয়ে?
তিন বাচ্চা, তিন মেয়ে।
তিন মেয়ে। আচ্ছা, ও সবার ছোট না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, এই যে গান করেন, কতদিন ধরে গান করেন আপনি?
গান অনেক অনেক দিন, ওটা আমার নিজেরও স্মরণ নাই, তা তো মনে করেন 20-25 বছর হবো আর কি।
মাশাআল্লাহ, অনেক দিন ধরে গান করতেছেন।
হুম।
আচ্ছা, এই যে গান করে করে মজমা বসান না বিভিন্ন জায়গাতে?
হ্যাঁ, এখন মনে করেন যে যখন প্রোগ্রাম না থাকে তখন এই যে ডাল সিজন পড়ে যায়, যখন একদিন প্রোগ্রাম করি, 2 দিন 4 দিন বা 5 দিন 7 দিন নাই, তখন তো আমাদের চলতে হয়।
হুম, হ্যাঁ
তো যার কারণে মাঝে মাঝে এরকম করি আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে কি আপনি স্টেজ প্রোগ্রাম করেন? যে কোথায় কোথায় থেকে ডাক পান আপনি?
জি জি, স্টেজ প্রোগ্রাম করি। এখানে যে জায়গা থেকে ডাকে সে জায়গায় আমাদের কন্ট্যাক্ট হয়, ওই জায়গায় যাই।
মানে বিভিন্ন জেলায় যাওয়া হয় আপনার, সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশেই। জি জি।
আপনার যে দুই চোখ যে দেখতে পান না, এটা কি আপনার জন্মগতভাবে নাকি পরবর্তীতে কোনো কারণে হয়েছে?
এটা জন্মের পরে আমার জ্বর হয়েছিল, টাইফয়েড। এই টাইফয়েড জ্বরে মনে করেন এক চোখ গেছে গা, এক চোখ ভালো ছিল, ওইটা দিয়ে কিছুদিন দেখতাম, দেখার পরে ওই চোখের কালেকশন এই চোখে যাওয়াতে মানে ওটাও ভালোটাও নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভালোটা নষ্ট হয়েছে। আগে কোনটা নষ্ট হয়েছিল? কোন পাশেরটা?
আগে ডাইন চোখ নষ্ট হয়েছিল।
ডান পাশেরটা, পরবর্তীতে বাম পাশেরটা।
জি জি, বাম পাশেরটা।
আচ্ছা, আপনি ওনাকে এই অবস্থায় দেখেই বিয়ে করে ফেললেন?
উনি আমাকে দেখছিল এক চোখ ভালো থাকতে, ওই কারণেই যদি না দেখতো একবারে তাহলে হয়তো বা করা হতো না।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে উনি বলে যে ছোটবেলায় ওনার চোখে সমস্যা হয়েছে।
একটা চোখের ছোটবেলায় সমস্যা হয়েছে, পরবর্তীতে মানে অনেক বছর পরে, এখন থেকে 9-10 বছর যেটা বলছে আমার আর কি, 9-10 বছর আগে আরেকটা চোখ নষ্ট হয়েছে। ওই সময় আমারে দেখছিল চোখ একটা ভালো থাকতে।
কত বছরের সংসার জীবন?
হ্যাঁ, 3 বছরের মতো।
কত বছর?
3 বছর।
তার মানে 3 বছর আগেও আপনি চোখে দেখতেন?
না না, 9-10 বছর আগে আমি চোখে দেখতাম, তখন আমি লেখাপড়া করতাম, ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করার পরে মনে করেন ভালো চোখটা নষ্ট হয়ে গেছে।
না, 3 বছর আগে না, 9-10 বছর আগে দেখতো, তখন আমারে দেখছিল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দিলে বাচ্চাটাকে অনেক কিউট দেখা যাচ্ছে। মানে আপনি সুন্দর, আপনার মতোই হয়তো বা চেহারা, ফেস কাটিং বা গায়ের রং পেয়েছে, হয়তো বা ঘুরেন দেখা একটু কালো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ওনাকে বিয়ে করলেন, কেমন চলছে এখন সংসার জীবন আপনাদের?
মনের মিল থাকলে গাছতলায়ও শান্তি, সমস্যা নাই, ভালো আছি, শান্তিতে আছি।
আচ্ছা, এই গান গেয়ে যেই টাকা উপার্জন হয় তাতে করে সংসার চলে?
মোটামুটি চলে, কষ্ট করে চলে।
আচ্ছা, বাকি দুই মেয়ে কি করে, কোথায় আছে?
ওরা পড়াশোনা করে, ওরা বাড়িতে আছে,
পড়াশোনা করে কোথায়? কুড়িগ্রাম নাকি আপনাদের এখানে?
এখানে আছে।
আপনি গাজীপুরে কালিয়াকৈরের মেয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাবা বাড়ি থেকে মেনে নিছে এই জামাইকে?
না, তারা তেমন একটা মানে নাই, কিন্তু আমার ভালোটা তো আমারই বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি কি আপনার প্রথম হাজবেন্ড এরকম কিছু?
জি জি,
জি ভাই।
হয় প্রথম।
আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে আর কোনো একটা গানের এক লাইন শোনাবেন, আমরা শুনতে চাই। কি গানে শোনাবেন? ভাবি যেহেতু কাছে আছে, আপনাকে এই অবস্থা দেখেও সে প্রেমে পড়ে আপনাকে বিয়ে করেছে, সে সুবাদে একটা লাইন হয়ে যাক ভাবিকে উৎসর্গ করে, মানে ভাবির প্রতি ভালোবাসা থেকে একটা লাইন হয়ে যাক অন্য একটা গানের সাথে, ভাবিও ধরবেন দুজন মিলে, যেহেতু আপনিও গান করেন বললেন।
আমি করি আমার মতো করে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই শুনি আর একটা গানের লাইন শুনি আমরা।
হ্যাঁ, এটা ভালোবাসা যায় সকল,
হ্যাঁ,
ভালোবাসা যায় সবাইকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সবাইকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। ভালোবাসা যায় সবাইকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সবাইকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না। মনের মতো মনের মানুষ সকলেই পায় না।
অসম্ভব সুন্দর আপনার গলার কণ্ঠ। আচ্ছা, আমি শুনেছি আপনি 2017-18 সালের দিকে বেশ কিছু গান ইউটিউবে দিয়েছেন, তখন বেশ জনপ্রিয়তা ছিল আপনার
2017 না, সেটা 2008 সালে থেকে হয়তো চ্যানেল রূপালীর মাধ্যমে আমি হয়তো হ্যাঁ ভাইরাল হয়েছি।
চ্যানেল রূপালীর মাধ্যমে। আচ্ছা আচ্ছা
তো চ্যানেল রূপালী থেকেই হয়তো আপনাদের মতো সবাই চিনে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে একটা পর্যায়ে চলে গেছিলেন, সেখান থেকে আবার পুনরায় এভাবে যে কোনো মজমা করাটা এটা কেন হলো এরকম?
সেখান থেকে দেখা গেল যে যখন গান করতাম কিছুদিন আমাকে গান প্রতি একটা কন্ট্যাক্ট ছিল, গান প্রতি 2000 1500 এরকমভাবে দিত।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে মনে করেন যে তখন একটু মানে যখন বেতনের অঙ্ক কম, দেখলাম যে তখন তো আমার মানে চলে না, যখন না চলে তখন মনে করেন আমি আস্তে করে মানে সরে গেলাম।
হুম, সরে গেলেন। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন বর্তমানে এই বিভিন্ন মজমা করেই আপনার জীবন বা সংসার চলছে।
হ্যাঁ, মজমা করি, প্লাস সাথে সাথে দু একটা প্রোগ্রাম হয়তো কন্ট্যাক্ট বায়না টায়না থাকলে করি, সেইভাবে চলাচল করি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এই শীতের সিজনে কিরকম আপনি প্রোগ্রাম পেয়েছেন যদি?
না, এবার শীতের সিজনে বেশি একটা প্রোগ্রাম হয় নাই, কারণ মানে দেশের অবস্থাই তো ভালো না, যার কারণে মানে সিজনটা একটু ডাউনেই গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনি বললেন যে বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করেন, সেখানে যে গান বাজনা করেন না, তাই না?
জি জি।
নাকি অন্য কোনো ইয়েও করা হয়, গান বাজনা ছাড়া অন্য কোনো কিছু করা হয়?
গান বাজনা ছাড়া এখন অন্য কিছু মানুষের সহযোগিতা ছাড়া, যেহেতু অন্ধ মানুষ, এখন সহযোগিতা ছাড়া তো আর চলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
যখন দেখা গেল যে এখন রমজান মাস, তো এখন তো আমি গান বাজনা করতে পারবো না, মজমাও করতে পারবো না।
হ্যাঁ, না,
এখন মানুষের সহযোগিতায় আমার চলতে হয়। যদি কেউ হয়তো আমাকে কোনো কিছু সহযোগিতা করে বা আমাকে চলার জন্য বা আমার সংসারের স্বার্থের জন্য হয়তো আমি কিছু টাকা দিলাম বা আমি 200-400 টাকা দিলাম, সেই বিনিময়ে হয়তো আমি হয়তো কারো কাছে কেউ দিলে সেটা আমার নিতে হয়, কারণ অন্ধ মানুষ চলতে তো আর পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আপনি যেহেতু এখন রাস্তাঘাটে চলেন ফিরেন, বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, এতে করে আপনার এখন একমাত্র চলার সঙ্গী কে?
এখন আমার চলার সঙ্গে আমার ওয়াইফ, এছাড়া মানে আমার চলার কোনো সাথী নাই।
মনে কি কখনো ভয় জাগে না আপনার ওয়াইফ আপনাকে নিয়ে কোনো সময় খালে ছেড়ে দিল?
না না
মানে আস্থা হয়ে গেছে এটা, তাই?
না, একটা বিশ্বাস আছে না, <chuckles>
মানে বিশ্বাসটা কি থেকে জন্মালো যে,
একটা বিশ্বাস, ভালোবাসার থেকেই তো বিশ্বাস জন্ম হয়।
তাই না?
<chuckles> হ্যাঁ,
অস্থির কথা বলছেন। ভাবিও নাকি গান গায়, ভাবির কণ্ঠ থেকে এক কলি গান শুনতে চাই আমরা। ভাবি কি আমাদেরকে গেয়ে শোনাবে? ভাই যদি অনুমতি দেয় তাহলে মনে হয় ভাবি শোনাবে। কি বলেন ভাবি?
শোনাও এক কলি।
হ্যাঁ, এক কলি গান শুনি। ভাবি কি রোজা রাখছেন না? আগে জিজ্ঞেস করে নেই। রোজা না, যদি রোজা না রাখেন হ্যাঁ তাহলে এক কলি গান শুনি আপনার মুখ থেকে, যেহেতু ভাইয়ের পাশাপাশি আপনি হয়তো বা কিছুটা গান রপ্ত করেছেন।
রোজা রাখি নাই তো আসলে দীর্ঘদিন ধরে তো গান গাওয়া হয় না তেমন একটা, এই কারণে কণ্ঠে জড়তা।
আচ্ছা আচ্ছা, তারপর এক কলি শুনি আমরা।
পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ।
কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
অসম্ভব সুন্দর, ধন্যবাদ আপনাকে গান শোনানোর জন্য। তো আপনারা হয়তো এখন কোথাও যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন?
মানে আমাদের জায়গায় এই জায়গায়, যার কারণে আমার ইমন ভাই আছে, ইমন ভাই আমার পরিচিত, তো এই জন্যই ইমন ভাইকে বলেছি আপনি ওই জায়গায় থাকেন, ওই জায়গায় থাকলে আমার সাথে দেখা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
ওকে।